আজকে যেহেতু শুক্রবার, আমি আগেই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, খাঁচা টাচা এই যে সব কিছু একদম চকচকা। আর সপ্তাহের শেষে একদম সব কিছু এলোমেলো নোংরা হয়ে থাকে, এই যে সব কিছু পরিষ্কার, এই যে পরিষ্কার, সব কিছু পরিষ্কার হয়ে রয়েছে। আর ওদেরকেও আমি আজকে একটু রোদে দিয়েছিলাম, কারণ ওরা যেহেতু ডিম পাড়া মুরগি। আর এক আন্টি আমার চ্যানেলে মানে রিকোয়েস্ট করছিল, সে খাঁচায় পালন করে, তার মুরগিগুলো নাকি ডিম পারে না। এই বিষয়ে আজকে কথাবার্তা বলবো, সব তথ্য আজকে দেওয়ার চেষ্টা করব। খাঁচায় পালন করলে আমি শুরুর থেকে বলি, আবার কিছু কিছু টিপস বাদও যেতে পারে। আমার চ্যানেলে আগে ভিডিও দেওয়া ছিল, আন্টি আপনি যদি দেখে না থাকেন তাহলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলের কিছু ভিডিও দেখেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আমি ডিম পাড়ার মুরগিকে মূলত এক মাস পর পর ক্যালপ্লেক্স আর জিঙ্কের একটা কোর্স করি একসাথে, আর তার সাথে ইসেল আর AD3-র একটা কোর্স করি। AD3 আপনি স্কিপও করতে পারেন। আর কোনো রকমের ভিটামিন তেমন মানে ইউজ করা হয় না। ভিটামিনের বদলে আমি সবসময় তাজা শাকসবজি খাওয়ানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আজকে এটা পাতাকপি দেওয়া হয়েছিল। শীতের দিনে আপনারা পাতাকপি, গাজর যেটার দাম কম থাকে, মূলা টোলা সবই দিতে পারেন। এগুলো কুচি করে আপনি সিদ্ধ করে তারপর দিবেন আস্তে আস্তে, প্রথমে অল্প অল্প দিবেন, অভ্যাস হয়ে গেলে মানে একদিন পর পর দিবেন। একদিন আপনি ডিমের মুরগিরে চালাবেন লেয়ার লেয়ার ওয়ান, এই যে এই ফিডটা, এটার সাথে অল্প 1 কেজির সাথে মাত্র 50 গ্রাম ধান মিক্স করে দিবেন, তাহলে চর্বি হবে না খুব একটা। এইভাবে দিবেন। আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন একদিন, যতটুকু খেতে পারে সবখানি দিবেন। আর একদিন চালাবেন আপনারা শাকসবজি, যে কোনো জিনিস, আপনি কমলি শাক, এগুলোর দাম বাজারে অনেক কম থাকে। কমলি শাক, গাজর বা মূলা, এইগুলো অনেক কম থাকে দাম। এগুলা কুচি করে সিদ্ধ করে ভুসি বা ভুট্টার গুঁড়া এগুলোর সাথে মেখে বা একটু লেয়ার লেয়ার ওয়ানের গুঁড়া যেইগুলা সেগুলোর সাথে মিশিয়ে খেতে দিবেন। তারপরে আপনি দেশি মুরগি যখন খাঁচায় পালন করবেন, দেখবেন যে পালক টালক পড়ে যাচ্ছে একদম, মানে যা নয় তাই অবস্থা ডিম পাড়তে পারতে। এজন্য সবসময় মানে একটা মুরগির 3 মাসের বেশি কোনো সময় ডিম পারবে না, ডিম পাড়াবেন না। একটা দেশি মুরগির ডিম পাড়ার মানে একটা দেশি মুরগি 40-50টা ডিম পেরেই অনেক ক্লান্ত হয়ে যায়। মানে সব জাতের মতন তো দেশি মুরগি না, দেশি মুরগি ডিম কম পারবে, কিন্তু ডিমের স্বাস্থ্য ভালো হবে, ডিম খেতে অনেক ভালো হবে, অন্য ডিমের সাথে তুলনা করা যাবে না। তার কারণে আপনি সবসময় ডিমের মুরগিকে সর্বোচ্চ 2.5 মাস 3 মাস ডিম পাড়াবেন, তারপরে ওই ছোট প্লাস্টিকের ডিম যেগুলা হয় সেগুলা এই যে এইভাবে ঝুড়িতে একটু বড় খাঁচায় পালন করার চেষ্টা করবেন, করে যে এই ধরনের প্লাস্টিকের ডিমগুলা দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে 2.5 মাস 3 মাস যে ডিম পারবে, তারপরে পারার পরে ওর শরীরে যখন মানে একটু সব কিছুর ঘাটতি হবে ভিটামিন মিনারেলসের, তখন ওই যে মানে ওইটা দিয়ে দিবেন। ডিমগুলো দিলে ও যে যে বসবে ওই জায়গায় ডিম পারবে, ওর অভ্যাস হবে, আবার ওই জায়গায় কুচে হবে। এই যে আমি এখন এই সেট আপ করার কারণে আমার এই যে আমার একটা মুরগি কুচে হয়েছে, ওই যে ওই জায়গায় দিয়ে দিচ্ছি। আমি একটু ওই পাশ থেকে দেখিয়ে আসি। এটাই কিন্তু মাত্র 4 মাস 10 দিন বয়স থেকেই ডিম পাড়া শুরু করছে এই মুরগিটা আমার। এটা ম্যাঙ্গো। 4 মাস 10 দিন যখন ওর মানে বয়স, তখন থেকে ও ডিম পাড়া শুরু করছে। ডিমের সাইজগুলো প্রথমের দিকে অনেক ছোটই পারতো, আর ওরা আমি অনেক চেষ্টা করেও মানে কোচে ছাড়াতে পারি নাই। আর যখন কুচে আনতে পারি নাই, মাঝে মধ্যে মুরগিকে সবসময় ওই 3 মাস পর পর কুচে আনাতে হবে খাঁচায় পালন করলে। আর যখন কুচে আসবে তখন প্রায় এক মাস ওকে রেস্ট দিতে হবে, মানে এক মাস কোনো কুচে ছাড়ানোর কোনো মানে কোনো কিছু করার দরকার নেই। আর যখন মানে 1 মাস হয়ে যাবে তখন একটু রেস্ট পাবে, তখন ওই মোরগের সাথে দিয়ে দিবেন, কুচে আস্তে আস্তে ভেঙে যাবে আর ও আবার ডিম পাড়া শুরু করবে। আর ডিম পাড়ার আগে ভালোভাবে খাবার টাবার দিবেন, শাকসবজি খাওয়াবেন, তাহলেই অনেক ভালো ডিম পারবে আবার। এইভাবে সবসময় মুরগির সেট আপ করতে হয় খাঁচায় পালন করলে। যেমন এই যে আমার ছুটি পড়ি, ও কিন্তু মানে আমি কিনে আনি, মোরগের সাথে ব্রিডিং করাইতাম তো সবসময়, মানে ও টানা 8 মাস ডিম পারছে। বুকের পশম টশম একদম মানে বুক একদম খালি দেখা যায়, ওর সব পশম টশম পড়ে গেছে। পরে দেখতেও বাজে লাগতো বা ওর স্বাস্থ্যটাও নষ্ট হয়ে গেছিলো, একদম চিকন হয়ে গেছিলো। পরে ওরে আমি মানে ওর সাহায্যে বাচ্চা উঠাইছিলাম। ওর বাচ্চা এলো, ওর বাচ্চা যেন কোনটা, ও ওর কাছে আমি মানুষ করছি এই যে এটা, এই কালো মুরগি আর এই যে আমাদের এই মোরগটা ওর কাছে কিন্তু বড় হয়েছে। আরো দুই একটা ছিল কিন্তু ওগুলা কেটে খেয়ে ফেলেছি। এই দুইটা ওর পালের বাচ্চা। আবার এই যে মানে আমাদের কিরণমালা, ওই যে সাদা মুরগিটা, ওর বাচ্চা কিন্তু ওই যে ওই ছোট ওইগুলা ওর বাচ্চা। ওদের কিন্তু আমি টানা প্রায় 1.5-2 মাস ডিম পাড়াই, তারপরে বা 3-4 মাস ডিম পাড়াই, তারপরেই মানে কুচে দিয়ে দিই। তাহলে কিছুদিন একটু গ্যাপ নিলে ওরা স্বাস্থ্যটা অনেক মানে রিপেয়ার করতে পারে। আবার লালিকেও আমি চাচ্ছি কুচে দেখানোর, ও মাঝে মধ্যে এখন যে ডিমে বসছে, আশা রাখছি 8-10 দিনের ভিতরে ও কুচে এসে পড়বে। ওরও কিন্তু মানে ওর বাচ্চাই কিন্তু আবার ওই যে ম্যাঙ্গো, যাকে কুচে বসিয়েছি।
ও কিন্তু প্রায় আরও 5-6 মাস হয়ে গেছে ডিম পারতেছে, মানে বাচ্চা ছাড়ার পরে শুধু ডিমই পারছে, ডিমই পারছে। কিন্তু ওর স্বাস্থ্য কাস্ত্য একটু ভালো তো, মানে ও খাবার অনেক ভালো খায়, সবগুলোর থেকে ও খাবারের প্রতি আগ্রহ বেশি ওর। ওকে যখনই খাবার দিবে একদম গিলা ভর্তি করে খাবে, আর কিন্তু গোল গালো, তার জন্য ওর স্বাস্থ্য খুব একটা নষ্ট হয় নাই। তারপরেও বেশি রিস্ক নেওয়া যাবে না, মুরগি অনেক সময় মরে, মানে অসুস্থ হয়ে যায় হঠাৎ করে। আর যেহেতু এখন শীতকাল, ওকে আমি কিছুদিনের ভিতরেই কিন্তু ওই কুচে দেখা গেছে কিছু ডিম দিয়ে বসিয়ে দিলাম। আর ওকে কিন্তু দেখেই বোঝা যায় যে ওর কিন্তু বয়স আছে, মোটামুটি বয়স আছে, মিডিয়াম বয়স, অতিরিক্ত বয়স না, মানে 1.5 বছরের মতন হয়েছে আনুমানিক। ঝুটিপরিরও প্রায় 1.5 বছর হয়েছে। আবার লালের থেকে আবার ঝুটিপরি বয়সে বড়। কিরণমালা নতুন মুরগি, কিরণমালার বেশি দিন হয় নাই। এই এতগুলো কথা শেয়ার করলাম। আন্টি আপনি মানে আমি যা যা বললাম এটা একটু ফলো করেন, আর আমার চ্যানেলেও কিছু কিছু ভিডিও আছে, সেগুলো একটু দেখে আসতে পারেন এই ডিম পাড়ার বিষয়ে। সেগুলো একটু একটু মনোযোগ দিয়ে দেখলে, আর শাকসবজি ঠিক মতন খাওয়ালে, লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে, আর আপনার ডিম পাড়ার মুরগিকে সবসময় প্লাস্টিকের ডিম দিয়ে এরকম একটা খাঁচা বানিয়ে দিবেন, একটু খাঁচাটা একটু বড় দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আরও কিছু কিছু বিষয় আছে, আপনার কৃমির ওষুধের জন্য 1 চামচ নিম পাতা বেটে 1 চামচ 1 লিটার পানিতে আপনি 15 দিন পর পর একদিন করে করে খাওয়াবেন। এটার জল ভালোভাবে খাওয়াবেন, তাহলে পেটের কৃমি দূর হয়ে যাবে। আমি প্রায় 2-2.5 বছর ধরে পালন করতেছি, কোনোদিন কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই এই পর্যন্ত, তার জন্য এই টোটকাটা দিলাম। আবার সজনে পাতা খাওয়াতে পারেন, এটাতেও অনেক পুষ্টি আছে। আর কৃমিরটা বললাম। আর পরজীবী, যেমন মুরগির পালকে কিন্তু অনেক ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া হয়, এর কারণে কিন্তু আমার মুরগিদেরকে মানে গোসল করাই, আর ওরা কিন্তু সবসময় গোসল করে মাটি দিয়ে। এই যে যেমন এই যে আমার বাগানের মাটি আছে, এগুলো যদি আমি এই জায়গায় যদি মুরগিটা ছেড়ে দেই বা কিছু গাবলাতে কিছু মাটি নিয়ে ওদের যদি 2-4 ঘন্টা গোসল করতে দেই, ওরা কিন্তু একদম মানে গোসল করার জন্য পাগল হয়ে যাবে। আর অনেকক্ষণ গোসল করলে ওদের শরীরের মানে যেই উকুন হয়, উকুনগুলো চলে যাবে। উকুন, কৃমি, খাবার, তারপর আপনার খাবারটা ঠিক মতন দিবেন, আর ভিটামিন মানে শাকসবজি সেটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর মুরগিটাকে মোরগ রাখলে ভালো হয়, মোরগ রাখলে ডিমের পার্সেন্টেজ একটু বৃদ্ধি পায়। মোরগ না থাকলে ওদের ডিম পাড়ার কোনো আগ্রহ থাকে না, কারণ ডিমে বাচ্চাও হয় না। মোরগ একটা রাখার চেষ্টা করবেন, খাঁচাতে যতই আটকে পালেন।
আর মোরগ রাখলে 3 দিন পর পর মোরগের খাঁচায় দিয়ে দিবেন, একদিন রাখবেন, ব্রিডিং করলেই মানে সব ডিমগুলোতে বাচ্চা ফুটবে। এইভাবে সবসময় পালন করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তারপরেও মানে আমি মনে করি যে এই ভিডিওটা দেখলে আপনার আর কোনো জিনিস বোঝার বাকি থাকবে না। আর ওদেরকে রাত 9টা 10টার দিকেও একবার খাবার দিবেন, পেটটা ভরা থাকলে ওরা ডিমটা ভালো পারে। এইটুকু করবেন, দেখবেন যে আপনার মুরগি সুস্থ সবল থাকবে। আমার মতন এই যে চকচকা মুরগি বানাতে পারবেন খাঁচায় পালন করেও। পালক টালক খুব কম পরিমাণ পড়বে আর অনেক ভালো ডিম পাবেন। এ 2 দিন ধরে আমার মুরগিগুলো একটু ডিম কম পাচ্ছে, কারণ প্রত্যেকটাই 3-4 মাস করে ডিম বা 6 মাস করে ডিম পারছে টানা। ওদের মানে শরীরে তেমন পুষ্টি নেই, তার কারণে কয়েকদিন শাকসবজি একটু বেশি খাওয়ালাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা মূলত আন্টি আপনার জন্যই বানানো, আপনি সম্পূর্ণ দেখবেন, দেখছেন আশা করি। আর কেমন লাগলো এটাও জানাবেন। আর এইভাবে আপনি পালন করে দেখেন, তারপরে সফল না হলে আমার আবার মানে আমার চ্যানেলে আবার মেসেজ কইরেন, আমি দেখার চেষ্টা করব বা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটাও কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।